হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সঙ্গে আজকে একটি সহজ রেসিপি নিয়ে আসলাম এবং খুবই মজার, সেটা হচ্ছে একটি পরোটা রেসিপি, আর এটা হচ্ছে দই পরোটা। খুবই মজার, একবার না খেলে বানিয়ে কিন্তু বুঝবেন না। এবং চলুন কিভাবে বানাবেন, আর সেজন্য তো রেসিপিটা অবশ্যই দেখে নিতে হবে। আর অবশ্যই রেসিপিটি দেখার আগে একটু রিকোয়েস্ট করব, একটা লাইক দিয়ে তারপর রেসিপিটি দেখা শুরু করবেন ভিডিওটি। তো প্রথমে নিয়ে নিলাম হাফ কাপ দই। আমি যেহেতু দই পরোটা, প্রথমেই তো আমার দই লাগবে। আর তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে একটু নেড়ে ফেটিয়ে নিব চিনি, লবণ আর দইটাকে। দেখতে থাকুন, ফেটানো আমার হয়ে গিয়েছে। এখন এখানে আমি এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন এই রান্নার তেলটা দিয়ে আবার একটু ফেটে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখন ময়দা আমি পুরোপুরি প্রথমে দিব না, আগে অল্প একটু দিয়ে ময়দাটাকে একটু গুলিয়ে নিব, তারপর আমি আবার বাকি ময়দাটা দিব। তো এখানে আমার দেড় কাপ ময়দা লেগেছে, আপনাদের হয়তো একটু কম বেশি লাগতে পারে। আমি আর বাকি পুরো ময়দাটুকু দিয়ে দিলাম যতটুকু অবশিষ্ট বাকি ছিল। তো এখন মেখে নিচ্ছি সুন্দর করে একটা ডো করে নিব মেখে পরোটার জন্য। আর অনলাইনে এই পরোটাটা অনেকেই অনেকভাবে বানাচ্ছে দেখছি, তা আমি আমার মতো করে সহজভাবে, আমার কিভাবে সহজ করে বানানো যায় আমি সেভাবেই বানাচ্ছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনাদের কাছেও সহজ লাগে। তো ডোটা আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই ডোটা থেকে আমি লেচি কেটে নিব। আমি তিনটা পরোটা করব এই ডো থেকে, কারণ পরোটাগুলো খুব বড় হবে না, এই পরোটাগুলো এত বড় হয় না, এগুলো একটু ছোট সাইজেরই হয়। কারণ বেশি বড় করলে পরোটার লেয়ারগুলো বোঝা যায় না, যেহেতু এটা লেয়ার পরোটা হবে। তা এখন বেলে নিচ্ছি আমি। প্রথমে আগে আমি একটি বেলে পাতলা রুটি করব, দেখতে থাকুন। যদি আপনাদের বেলতে অসুবিধা হয়, আপনাদের আটা যদি একটু নরম হয়ে যায় ডোটা, আপনারা একটু ময়দা একটু দিয়ে নিতে পারেন। তো এই যে আমার রুটি বেলা শেষ। এখানে আমি একটি ব্রাশের সাহায্যে রান্নার তেল দিয়ে দিচ্ছি, ব্রাশ করে নিচ্ছি কিছুটা। এখন আমি একটা বাটি রান্নার তেল দিয়ে আমি কিন্তু একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি রুটিটার ওপর, তারপর ব্রাশ দিয়ে একটুখানি এটাকে ব্রাশ করে মেখে নিয়েছি। এখন একটা বাটি বসিয়ে দিলাম ছোট, বসে আমি কিছুটা কাট দিয়ে নিচ্ছি এখানে। এই কাটগুলো থেকেই কিন্তু লেয়ার সৃষ্টি হবে, লেয়ার তৈরি হবে। এই কাটগুলো করে নিয়ে তারপর আমি পরোটার ভাঁজটা দিব লেয়ার লেয়ার করে, সেটা দেখতে থাকুন কিভাবে দিচ্ছি। এই বাটিটা না বসিয়েও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু হয়তো বা অনেক সময় সমান হবে না কাটগুলো, মানে যে মিডলটা সমান হবে না, মাঝখানটা কাটাটা হয়তো বা একটু উপরে নিচ হতে পারে, এর জন্য বাটিটা বসিয়ে সমান করে নেওয়ার জন্য দিয়ে নিলাম, আর কিছুই না।
তো এই যে দেখুন সমান হয়েছে, মাঝখানটা কিন্তু একদম সমান হয়ে গেল। তাহলে পরোটাটা একটু সুন্দর হবে, গোল হবে। তাছাড়া কিন্তু আর অন্য কোনো ব্যাপার নেই। আর এই পরোটাটা যে গোল হতে হবে এমন কোনো কথা নেই, এটা চারকোনা বা যেরকমই চৌকো বা গোল বা অন্য আকৃতিরও বানানো যাবে, কোনো সমস্যা নেই। তো এই যে আমি যেভাবে গোল করতে পারি করে নিচ্ছি আমার মতো করে। এই যে আমার একটা প্যারা হয়ে গেল। এখন এটাকে আমি বেলে পরোটা বানিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে ঠিক করে নিচ্ছি হাত দিয়ে, যেন সমান গোল হয়। তো খুব একটা সমান না হলেও কিন্তু কোনো সমস্যা নেই, এতে টেস্টের কোনো হেরফের হবে না। হয়তোবা একটু দেখতে কিছুটা অন্যরকম হতে পারে, কিন্তু খেতে কিন্তু টেস্ট একই থাকবে। তো এই যে দেখুন আমি বেলে নিচ্ছি, আর খুব বেশি পাতলা করব না পরোটাটাকে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কতটা লেয়ার হয়েছে এখনই। আমি কিন্তু পুরো পরোটাটা এখনও বেলে নেইনি, তাতেই কতটা লেয়ার বোঝা যাচ্ছে। এখন আবারও আমি পরোটাটাকে বেলে নিচ্ছি। এই যে লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর করে লেয়ার হয়েছে। যখন বেলবো আরও সুন্দর করে লেয়ারগুলো হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। আর খুব বেশি বেলবো না, বেলা যাবে না। খুব বেশি বেললে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না, পরোটাটা দেখতেও সুন্দর হবে না, লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। আর এই দই পরোটা এটা একটু মোটাই হয়, একটু মানে ছোট একটু মোটাই হয়, একটু ছোট মোটা মোটা টাইপেরই হয়, বা খুব বেশি মোটাও কিন্তু না আবার। তো এই যে আমার একটা পরোটা হয়ে গিয়েছে, আমি তুলে রাখছি। তুলে আমি বাকিগুলো বানিয়ে নিব, বানিয়ে তারপর আমি চুলায় চলে যাব ভাজতে। বাকিগুলো আমার হয়ে গিয়েছে, চুলায় যে চলে আসলাম। একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। প্রথমে আমি পরোটাটাকে এভাবেই ভেজে নিচ্ছি তেল ছাড়া। দুপাশ একটু হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি একটু তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে ভেজে নেব। ইচ্ছা করলে আপনারা কিন্তু তেলের বদলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি নর্মালভাবে যেটা খাওয়া হয় সেটাই সেভাবে ভেজে দেখাচ্ছি বা সেটাই সেভাবে ভেজে নিচ্ছি। এই যে একটু তেল দিয়ে নিলাম, দুপাশটা আমার একটু ভাজা হয়ে গিয়েছে। এখন তেল দিয়ে আমি একটুখানি ভেজে তারপর এখন নামিয়ে ফেলবো। পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর যারা তেল খেতে চান না তারা কিন্তু শুধু এভাবেও তেল ছাড়াও আমি যেভাবে প্রথমে ভাজলাম। তো একটা একটা আমি তুলে ফেললাম। এখন আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি, ভেজে নিচ্ছি। তো ওইটা যেভাবে ভেজেছি এটাও কিন্তু সেভাবেই ভেজে নিব, তেমন কিছুই না। এই যে আমার এক পিঠ ভাজা হয়ে গেল, এখন আরেক পিঠ ভেজে নিচ্ছি।
এখন কেউ যদি তেল ছাড়া খেতে চান, আগেই তো বললাম এভাবেও ভেজে খেয়ে নিতে পারেন। আবার যারা একটু তেল দিয়ে পছন্দ করেন তারা এই যে একটু দেখতে পাচ্ছেন তেল দিচ্ছি, এমন একটু করে তেল দিয়ে ভেজে নিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। আর যদি পরোটাটা সহজ লাগে বানাতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আমার কাছে অনেক দামি, আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা রিকোয়েস্ট থাকলো আবারও যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন যখনই আমি ভিডিও দিব, এমন সহজ ভিডিও, সুন্দর ভিডিও, জানি না সুন্দর লাগে কিনা আপনাদের কাছে, তাহলে অল বাটনটি ক্লিক করে দিবেন। আর যদি ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে সুন্দর একটি কমেন্টস করে দিবেন প্লিজ। আর দেখুন এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবং পরোটাগুলো ভাজার পরে আমি একটু এই যেরকম করে থাপড়ে নিচ্ছি, দোকানে যেরকম করে দোকানের মামারা সেভাবে করতে হবে এটাকে, তাহলে লেয়ারগুলো উঠে আসবে, লেয়ারগুলো বোঝা যাবে। এই যে দেখুন লেয়ার হয়েছে যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তা আজ এ পর্যন্তই, আবারই দ্রুত চলে আসবো আপনাদের মাঝে, সবাই দোয়া করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে আবারও বলছি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।